তোমরা যার কাছে থাকো সে কি জিন নামাইতে পারে না? সে উস্তাদের কাছ থেকে আনে।
না
সে নামাবো কিভাবে? সে তো মায়ের থেকে শিখছে সবকিছু।
ও,
পারে না,
কিছু পারে না, কিচ্ছু না।
কিচ্ছু পারে না।
না, বুয়া চুপ থাক, চুপ থাক।
না পারে না,
আচ্ছা শোনো, তাইলে পারে না, তোমরা এতদিন কিভাবে তার কাছে ছিলা?
আমরা বন্দি করে
ফার্স্ট।
শিখছে না,
রাখছি। একটু একটু শিখছে, মানে গুরুর থেকে একটু শিখছে। শিষ্য যেরকম
ও
যায় না, আবার যায়, বছরে বছরে
গুরুর থেকে শিখে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যায়,
ওরকম একটু যাইয়া যায় শিখে, শিখে শিখে একটু ই করে মাতবাড়ি দেখায়, মাতবাড়ি।
প্রায় প্রায় শিখছে,
ও আচ্ছা আচ্ছা, এই কাহিনী তাইলে না?
হুম,
ও তাহলে তেমন কিছু পারে না।
না
ও
শেখে না, শেখে,
বুদা আলগা মাতবাড়ি দেখায়,
তো ভালো যে কোনো কিছু করতে পারে না এখন।
বই আছে না,
বই থেকে শিখে শিখে।
এখন ওই যে এই যে ভালো যে কোনো কিছু করতে পারে না, হ্যাঁ। এখন তো এই যে ধরো তোমাদেরকে পাঠাইছে, ঠিক আছে, বা তার কাছে আরো বুবা জিন আছে। এখন ধরো তাদেরকে আমি কোরআনের মধ্যে এমন কিছু আয়াত আছে যেটা পরে ফু দিলে এই জিন তাদের দিকে মানে ওই তান্ত্রিকের দিকে কাজ করবে, ঠিক আছে, তান্ত্রিকে যাইবে, তান্ত্রিকরা মানে থাপড়াইবে, ঠিক আছে। তা তখন সে এটা কিভাবে সামলাইব?
এরকম পালায় তো ভালোই হয়।
ওস্তাদের কাছে ফোন দেবে না।
ওস্তাদের কাছে ফোন দিবে।
হ্যাঁ
আচ্ছা, ফোন দিয়ে বলবো যে তারা, আচ্ছা তারা যদি কেউ থাপ্পড় দেয় সে কি বুঝতে পারবো?
বুঝতে পারে।
বুঝতে পারে?
হ্যাঁ
এখন তোমাদেরকে যে নিয়ে আসছি সে কি খুঁজতেছে না তোমাদেরকে?
হুম, আমরা ভালো তো, ওই জন্য আমাদের অত্যাচার করতো, মানে আমরা রুগীকে সহজে এই করি না, কষ্ট দিই না।
হ্যাঁ, আমরাই তো ভালো,
ও সেজন্য
এই জন্য আমাদের মারতো,
রুগীর ফ্যামিলিকে জিজ্ঞাসা করেন কষ্ট দিছি কিনা, একটুও কষ্ট দিইনি।
সেজন্য সেজন্য তোমাদেরকে বেশি কষ্ট দিত তান্ত্রিকে।
হুম,
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
বলতো জ্বালাবি,
আর বোবাগুলো আসলে পরে রুগীদেরকে অনেক মারতো, মায়েরা মায়েরা যেত।
আমরা ছাড়াই দিতাম
আমরা আবার বোবাগুলো আসলে মানে আমরা একটু বোবাদের থেকে তো ই তো, তাই বোবাদেরকে সরাই দিতাম।
হুম। তাহলে বুবাদেরকে মাইরা ফেলে, এদেরকে রাইখা লাভ নাই, এরা ভালো হবে না অযথা।
না, ওদের তো পাঠায়, ওরা বোঝে
ওরা তো বোঝে না কিছু, ওরা তো বোবা জাতি মা।
না, কিছু না বুঝুক, এখন একজন তাদেরকে পাঠাইতেছে, ঠিক আছে, যেমন তোমরা, তারা হয়তো কথা বলতে পারে না, কিন্তু তারা তো বুঝতে পারে যে তারা আইসা মানুষের ক্ষতি করতেছে বা মারতেছে, এটা তো তারা বুঝতে পারে।
পারে
তাহলে তাদের বিবেক যদি ঠিক থাকতো তাহলে তোমাদেরকেও তো রাখছে, তান্ত্রিকে তোমাদেরকে কষ্ট দেয় নাই?
হুম, হ্যাঁ দিছে।
কষ্ট দিছে, কিন্তু ওই কষ্ট সহ্য করার পরেও কিন্তু তোমরা কিন্তু এইখানে আইসা কিন্তু রুগীদেরকে কিন্তু কষ্ট দেও নাই,
হুম,
না, না
বুঝতে পারছো কথাটা? কিন্তু বুবারা কিন্তু আইসা কিন্তু সেই কাজটা করে না। বুবারা আইসা কি করে?
কষ্ট দিয়ে যেত, মানে যখন যাইতো রুগীদেরকে মাইরা যাইতো, তারপর রুগীর একটা বাচ্চা আছে ওকেও মাইরা যাইতো।
কষ্ট দিয়ে চলে যায় তখন। হুম। হ্যাঁ, ওই ওই এই পিচ্ছি বাচ্চাটা।
হ্যাঁ হ্যাঁ, আর ওর হচ্ছে মানে কইছে কি, ওর মেজাজটা আছে না, ওর মেজাজটা যেন চড়া হয়, ওর মা আছে নতুন মা হইছে, ওর যেন না দেখতে পারে, এটা বললা দিছে,
হুম হুম
এগুলো যেন না দেখতে পারে।
কাউরে যেন না দেখতে পারে। তারপর ওইটা মানে কাউকে না দেখতে পারলে আর ওই নতুন মা যে হয়েছে সে চলে গেলে তারপর যেন ওর বাবা নতুন ওর আগের মাকে নিয়ে আসে।
হুম। আচ্ছা, এখন তোমরা আমার একটা কথা বলো, এই যে তোমরা যে এখান থেকে তথ্যগুলো নিয়ে যে দিতা, হ্যাঁ, এটা
হুম, মানে আমরা তেমন কিছু বলতাম না,
মার মার দিত
না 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 আচ্ছা আমি
বলতাম না দেখে আমরা
না তো।
বলি, না না আমি আমি কি বলি এটা তোমরা শোনো। তোমরা যেখান থেকে তথ্যটা নিয়ে যে দিতা, এটা কি তোমরা জন্মগতভাবে তোমরা পারো, নাকি তোমাদেরকে কোনো কুফুরের মাধ্যমে এমন কোনো কিছু করে?
হুম
আমার কথাটাকে ভালো করে বুঝো। তোমাদেরকে কি এমন কোনো কিছু করে যে ধরো আমি যা বলতেছি এগুলো তো তুমি বুঝতেই আছো, ঠিক না?
হুম
হুম।
কিন্তু ধরো আমি পাঠাইলাম যে ওই তান্ত্রিকের কাছে যাও, ঠিক আছে, আমি তোমাদেরকে পাঠাইলাম তান্ত্রিকের কাছে যাও, তান্ত্রিকের সাথে কি ওই মহিলা যোগাযোগ করছে কিনা, বা ওই মহিলা তান্ত্রিকটা কি বলছে, বা কত টাকা দিছে, বা টাকাটা দিছে কিনা, বা কত কি কথাবার্তা হয়েছে ওই মহিলার সাথে, এই তথ্যগুলা কি আমারে দিতে পারবা তোমরা?
হুম
এগুলো তো আজকে সকালে করছে, আমরা শুনছি,
এগুলো শুনছে, বলছি তো রুগীর ফ্যামিলিদেরকে বলছি কি করছে না করছে সব বলছি।
বলে দিছি তো, আমরা শুনছিলাম সকালে।
মানে আমি আমি কোনটা বলতেছি?
হ্যাঁ বুঝছি, আপনি
বুঝছি।
আমি আমি বলছি ধরো তান্ত্রিক না, আমি অন্য যে কারো কথা বললাম, ধরো একটা মানুষের আমি দেখাই দিলাম, দেখাই দিয়ে বললাম দেখো তো সে কি আহ ওই ব্যক্তিটার সাথে যোগাযোগ করছে কিনা, ওই ব্যক্তিটারও দেখাই দিলাম।
বলছেন মানে সে যা বলে। হুম হুম
না, আমরা শুনলে বলতে পারি, তাছাড়া বলতে পারি না।
তখন মানে এটা কি সবসময় কি তোমাদের মানে চেকের উপরে রাখতে হবে, নাকি তোমরা মানে যদি দেখার চেষ্টা করো?
আমাদের চেক দেখার চেষ্টা করলে হইব না, চেকের উপরে রাখতে হয় আমাদের।
না, দেখার চেষ্টা করলে দেখতে পারবো না। যদি শুনি, যদি কেউ বলছে তাহলে আমরা বলতে পারি।
হুম, তো
কিন্তু মানুষের মানুষের ভাগ্য বলতে পারে যে মানুষের কি সমস্যা, কার কি সমস্যা, নাম বলে বলতে পারে।
আমার কি কি সমস্যা বলতে পারবা?
আপনার পিছনে তো অনেক শত্রু, দুনিয়ার শত্রু, তাবিজ করছে, অনেক কিছু করছে।
আর আর কি কি করছে, কি কি আছে?
আপনার মাইয়ার উপরে তো মাঝে মাঝে ঝিনায়,
পারে না,
হ্যাঁ,
মাইয়া কিচ্ছুই পারে না, ভুয়া ভুয়া ফাও ভূত তা খায় তা খায়।
পারে না। বুয়া মহিলারা বলে, মহিলারা বলে ওরে শেষ করে দেব,
মহিলা আছে, দুইটা মহিলা আছে, আর দুইটা মহিলা বলে সব আরে শেষ করে দিব, শেষ করে দিব।
পারে না, আপনি পারে না।
কি কি বলে কি বলে?
বলে কিচ্ছু পারে না, আরে শেষ করে দেবো, ভুয়া ভুয়া।
সামনে সামনে ভালো বলে।
মানে মানে আমি বুয়া।
হ্যাঁ সামনে সামনে ভালো বলে, বলে
হ্যাঁ, আপনারে
হ্যাঁ,
টাকা খাওয়ার জন্য এগুলো ভুয়া মানি করে।
ও
এই যে না করতে পারে না, এই লোকে তাবিজ করে, আপনি পারে না।
হয়।
মানে আমি কিছুই পারি না, ঠিক না?
হ্যাঁ।
এটা বোঝায় মানুষকে,
এইটা এটা মানুষে বোঝায় যে সে বুয়া কবিরাজ, ঠিক
হুম
বুয়া বোঝায়।
না? এটা বোঝায় মানুষে যে আমি বুয়া কবিরাজ, আমি কিছুই পারি না, কিন্তু আমার এই কবিরাজি বন্ধ করার জন্য অনেক তাবিজ করছে, অনেক কিছু করছে।
হুম হ্যাঁ অনেক তাবিজ করছে, অনেক কিছু করছে। হ্যাঁ।
এই তো সেদিনকে এক মহিলা তার কাছে ফোন দিয়ে বলছে পারেনি, কিচ্ছু পারে না, বুয়া আস না আস না।
হুম
মানে কেউ আমার কাছে আসতে চাইছিল,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ মানে ধারে কাছে একজন আসতে চাইছিল, বলে কিচ্ছু পায় না কিচ্ছু পায় না, যাইস না যাইস
হ্যাঁ,
বাস দূর বেড়ি, এটা কি তা কস মিথ্যা কথা।
না, ভুয়া ভুয়া।
ও এই কথা বলছে।
হ্যাঁ
হ্যাঁ
এরা সব জানে, মানুষের মনের খবর সব জানে। দুজন
এই কথা বলছে না?
হ্যাঁ।
আচ্ছা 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 ঠিক আছে। আচ্ছা, এটা বলে না যে তাহলে তারা তারা যে এই যে আমারে এত তাবিজ করতেছে, এত বান মারাইতেছে, তারপরে এত বেদ মারার এত বেদ মারতেছে, হ্যাঁ, তাহলে এত কিছু করার পরও কিছুই যে হইতাছে না, তাহলে যে যেসব কবিরাজের কাছে যায় মানে তারা যে বুয়া না, তারা যে শক্তিশালী, তাহলে এটা বোঝে না ওইসব কবিরাজ?
হুম। হইব না তো। কবিরাজ তো বলে যে হইব হইব, টেনশন করে না হইব,
কবিরাজ বলে কিচ্ছু করতে একদম জবাব হয়ে যাইবে, আসলে কিচ্ছু পারে না,
একদম সবাই টেনশন করেন না, টেনশন করেন না,
পারে না।
কবিরাজে শুধু টাকা পয়সা নেয় আর আর শুধু তাদেরকে বলে হইবে হইবে
হ্যাঁ,
বলে বলে মানে সান্ত্বনা দেয় যে হইব হইব, একদিন
হইবে। হ্যাঁ
বলে বলে টেনশন করে না, হইবে হইবে, আও
হইব, টেনশন করেন না হইব।
আচ্ছা, তো কিন্তু কিছুই হয় না।
কিচ্ছু পারে না।
না হইব না,
না
ওই কবিরাজরা এত কিছু করে তারপরেও কিছুই হয় না।
না না,
না আপনার
ঠিক আছে,
কবিরাজরা তো তাকে বলে দেয় ওই গেছে কাজ,
কিছু হইব না।
হ্যাঁ হ্যাঁ প্রায় হয়ে গেছে কাজ, একবারে সাকসেসফুল।
হুম।
টাকা দেন,
হ্যাঁ অর্ধেক হইছে, অর্ধেক আগে
আর
টাকা দিয়ে দেয়,
আগে পেমেন্ট করেন, তারপর সবকিছু বাকিটুকু হইব।
তারপর পারে না।
টাকা খাওয়ার পর কিচ্ছুই পারে না।
টাকা খাওয়ার পরে আর কোনো খোঁজ খবর নাই।
আবার যায়,
না।
পরে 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 আবার এই কবিরাজ বাদ দেয়, বাদ দেওয়ার পরে পরে আবার আরেকটা ধরে।
হ্যাঁ পরে আরেকটা যায়। হ্যাঁ ওইটা পারে না, আবার যখন আরেকটা যায়,
আবার তারা যাই বলে যে পারেন না তো কিছু করতে, বলে ওই যাইবে ওই যাইবে টেনশন করে না।
হ্যাঁ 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 পরে পরে ঝগড়াঝাটিও করে।
আবার তারা আবার আরেকজনের কাছে যায়,
এরকম করতে করতে অনেক জনের কাছে গেছে।
আচ্ছা,
ছয় সাতটা লাগান না আছে, পারে না,
পারে না বলে, আপনি বলে কিছুই পারেন না।
এদিক দিয়ে মানুষের কাছে বলে আমি কিছুই পারি না, কিন্তু আমার পিছনে ছয় সাতটা কবিরাজ লাগাই রাখছে, কিন্তু তারা তারা কি করে?
হুম। কিচ্ছু পারে না তারা, ওটা টাকা খায়।
পারে না।
শুধু টাকা খায় না।
হ্যাঁ এখনো কবিরাজেরা তো কিচ্ছু পারে না, সবাই তো পারে না, টাকা খায় সবাই, কিছু কিছু মানুষ পারে,
টাকা দেন
কিন্তু কিন্তু ওরা তো মানে তারপরেও
মানে তার তো কুফুরি করে, তাই জন্য পারে না।
ঠিক আছে, তারপরেও তো এটা তো তারা থামতেছে না তো,
না তারা চেষ্টা চালায় যায়, তারা বলে দেখে নেব, শেষটা দেখে নেব।
না, থামবে না তাড়াতাড়ি,
মানে শেষটা দেখে নিব।
আপনার তো বড় হইতে দেবে না,
হুম।
আচ্ছা আচ্ছা বলো তো, মানে
মানে আপনি একটু উপরে উঠতে চান দেখে তারা এইগুলো করে, আর ওই একটু আর উপরে উঠতে দেবে না,
উপরে আসেন নিচে নামাইবে, পারে না, পারে না,
পারে না,
এত কিছুর পরেও পারে না না?
না
না পারবে না।
আচ্ছা আচ্ছা, আনুমানিক তারা কতদিন যাবত আমার পিছনে এরকম শুরু করছে?
পারবে না,
অনেক দিন অনেক দিন
অনেক অনেক বছর হয়ে গেছে, পারে না,
পারবে না, পারবে না, আপনার কিচ্ছু করতে পারবে না, কচুও
হ্যাঁ
পারে না, পারবে না, পারবে না,
করতে পারবে না, পারবে না।
আচ্ছা বলো তো, আনুমানিক আমাকে কতগুলো তাবিজ করছে এই যে বছর খানিক, যে বছর খানিকের উপরে হয়েছে,
অনেকগুলা হিসাব নাই, হিসাব নাই,
অনেকগুলো করছে,
কতগুলো হবে আনুমানিক?
করতেই থাকে, করতেই থাকে, খালি করতেই থাকে।
করতেই থাকে, করতেই থাকে, টাকা
খালি করতেই থাকে।
হুম।
দিতেই থাকে,
টাকা বস্তা জ্বালতেই থাকে, জ্বালতেই থাকে,
আর ঘরে টাকা নিয়ে ঝগড়া হয়,
খালি ঝগড়াই করতে থাকে, ঝগড়াই করতে থাকে।
না, ফোনটা দিও না।
ঝগড়া হয় টাকা লইয়ে, এত টাকা খুয়ার লাগবে নাই কয়, এবার খুয়ায় মহিলা খালি খুয়ায়।
বেটারা খালি টাকা খুয়ান লাগবে না, মহিলারা খালি খুয়াইতেই থাকে। চুপ থাকো, হইব হইব একদিন হইব, চুপ থাকো।
ও, এই কাহিনী না, বুঝতে পারছি।
হুম
আচ্ছা, এখন আহ, মোটামুটি তো সবাই নিয়ে চলে আসছি, ঠিক আছে?
হুম
তোমাদের সাথে কথা বললা তোমাদের মানে তোমাদেরকে আমার ভালো লাগছে, ঠিক আছে? এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। যেহেতু তোমরা যেহেতু
আপনারও ভাল লাগে।
আপনার অনেক ভালো, আপনার অনেক ভালো।
আমি ভালো কিভাবে, আমি তোমরা তো আসার পরে যে তোমরা ধরে কতক্ষণ মারছি।
ওটা আমরা কথা বলি নাই।
না ওটা তো হচ্ছে আমরা কথা বলতে চাইনি তাই জন্য, না তো আপনি মারতেন না, আপনি অনেক ভালো।
আচ্ছা, এখন আহ, এই কবিরাজের কাছ থেকে যদি তোমাদেরকে মুক্ত করে দেই, ঠিক আছে,
হুম হুম
তাহলে কবিরাজ তোমাদেরকে আর নিতেও পারবে না, তোমাদেরকে নিয়ে বন্দিও করতে পারবে না, তোমাদেরকে কষ্ট দিতে পারবে না।
হুম হ্যাঁ
বুঝতে পারছো কথা? আচ্ছা, আমার আমার বাসার মধ্যে দেখো তো কতগুলা জিন আছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
আছে পঁচাশি চুরাশির মতো।
তাহলে তো তোমরা গুনতে পারো। তাহলে ওইখানে তাহলে মানে একবারে গুনার বাহিরে
হুম।
হুম
কতগুলা কতগুলা আসছে জিন?
হুম
হ্যাঁ, পঁচাশি চৌরাশি কি শ?
না, হাজার।
তাহলে হাজার।
হ্যাঁ,
হুম
আচ্ছা, তাহলে এটা তো ঠিক বলছো। আচ্ছা, আমার বাসার মধ্যে দেখো তো, এই এখানে মুসলিম ছাড়াও তো অনেকগুলো হিন্দু জিন আছে না?
হ্যাঁ আছে,
অনেক
কিন্তু কিছুর ভিতরে কিন্তু শয়তানি বুদ্ধি আছে, বেইমানি করবে,
মানে বেইমানি করে কিছু কিছু গুলা বেইমানি করতে চায়,
কিছু কিছুগুলো।
মাথায় ঘোরে।
মানে যাদের থেকে ধরে আনছেন যে ত্রান্তিকের থেকে ওর সাথে যোগাযোগ হইলে বেইমানি করবো, তারা ভালো আছে
হুম হুম,
কিছু কিছু যে ধইরা আনছেন তান্ত্রিকের কাছ থেকে, ওগুলোর ভিতরে এই এই একটা নয়টা শয়তানি।
কিছু কিছুই মানে একটু ভেজাল ভেজাল আছে,
বেড়ার ভেতর ওদের ভিতর নাই, ওদের ওরা বাইরে গেলে ওদেরকে দেবে ধোকা, দেবে দৌড়।
মানে ওরা বাইরে গেলে ত্রান্তিকে দে ধোকা দেবে, ধোকা,
বুঝতে পারছি। আচ্ছা, হ্যাঁ, তাহলে
মানে বাইরে বের হইতে দিবে না তাহলে দিব।
আচ্ছা, আর হইছে তোমার ওই যে এই যেহেতু এখানে যেহেতু হিন্দু ওরা তো আছে, ঠিক আছে, তাহলে ওরাও তো থাকতেছে।
হুম হুম হুম
তে তোমরা এখন যেহেতু অমুসলিম, ঠিক আছে, আমি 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 তোমাদের আহ, আমি একজন মুসলিম হিসেবে আমি তোমাদেরকে ইসলামের দাওয়াত দিতে পারি, ঠিক আছে?
হুম হুম
আর ধর্ম গ্রহণ করাটা এটা হচ্ছে আহ, তোমাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার।
না, মুসলিম পর্দা করে ওইটা আমার খুব ভাল লাগে।
মুসলিমদের পর্দা করে, কি সুন্দর বোরকা পরে, মুখোশ পরে, হাত মোজা পরে, পা মোজা পরে, অনেক ভালো লাগে।
যে মহিলারা যে ঘর থেকে বাইরে না, ওইটা খুব ভাল লাগে। ওইটা খুব ভাল লাগে।
অনেক ভাল লাগে।
হুম
তো তোমরা এরকম করতে পারো না?
না
কি ব্যাপার, আমরা তো না,
তোমাদের ধর্মের মধ্যে এগুলো নাই?
না, আমরা তো শাড়ি পরে হাঁটি,
আমাদের ধর্মে তো কি ফ্যাশন করে, শাড়ি পরে, কি সিঁদুর পরে, এটা পরে, সুইটা পরে।
হ্যাঁ।
এন্টি দি
আচ্ছা আচ্ছা, শোনো,
আপু সাজে বেশি।
শোনো, এখন এই যে এই যে এই যে এই যে এই যে তুমি যে এই যে এই সাজো, ঠিক আছে, তুমি সাজতে তোমার কেমন লাগে?
হুম।
তে এই ভালো লাগে না, তো এত সাজো কেন?
ভালো লাগে না সাজতে, আমার না মুসলিমদের মতো বোরকা পরতে ভালো লাগে।
মুসলিম যখন বুরকা পরতে ভালো লাগে?
ঘরের ভিতর থাকতে ভালো লাগে।
মানে ঘরের মধ্যে থাকতে বেশি ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা শোনো, এখন আহ এই তান্ত্রিকের কাছে তার কোনো জিন নাই,
না আপাতত নেই।
মানে তোমরা যার কাছে ছিলা ওর কথা বলতেছি,
আপাতত নাই। ওর তো মাথা নষ্ট হয়ে গেছে,
হ্যাঁ তার কথাই বলছি, তার মাথা পুরো হ্যাং হয়ে গেছে।
হ্যাং হয়ে গেছে।
হ্যাঁ।
হয়ে গেছে।
মানে সে কি এখন বুঝতেছে যে ওই যে বুবা, তারপরে কানা লুলা যারা ছিল সবাইকে যে ধরে নিয়ে মানে নিয়ে এসে পড়ছে, এগুলো বুঝতেছে?
হ্যাঁ, তার আসনে, সে তার আসনে আবার বসছে একটু আগে বসছে, এখন দেখছে যে নাই।
হুম। বসে দেখছে, দেখে নাই, কিচ্ছু নাই, সবাই গেছে গা চললা।
নাই। কান্দে না, এই যে যে
হ্যাঁ, কয় এ ভগবান, আমার গুলা কই গেল, আমার সবগুলা কই গেল, আমি শেষ।
এরকমের করে।
তান্ত্রিকের যে নিয়ে এসে পড়ছে, তান্ত্রিক এক থাপড় মাটিতে দিতেছে, আরেক থাপড় কি কপালে দিতেছে? হ্যাঁ, এমন করে
বলে কোন রোগী দেখতে গেলাম রে, কোন রোগী রে দিলাম, সব শেষ আমার, সব শেষ, চালান মুলান সব শেষ।
চালান টালান সব শেষ।
আপনারা
আপনারা কয় কোন কবিরা যেমন করে আমি দেখতে চাই, দেখতে চাই,
হ্যাঁ,
কিভাবে দেখবো?
দেখতে পারবে না,
পারবে না তো।
আচ্ছা শোনো, এখন তান্ত্রিকের পরে কি করবে? এখন তো তার উস্তাদের কাছে নাই, উস্তাদরে বলবো উস্তাদ,
উস্তাদে ডাউনলোড করবো, উস্তাদে আনবে এমনে কাছে আনবে।
আবার আনবে তো হবে, এরকমের করে আনবে না।
উস্তাদে কি এমনি কাঁচাইয়া ধরে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ও
এরকম ধরে।
থাওয়া দিয়ে যে ধর একটা পরানটা বাইরে যাইবে,
ও
আবার এক নিমিষে তার কথা সব শুনবে, এরকমের মন
মানে বস করে ফেলে এক নিমিষের মধ্যে।
ধ্যান করে, ধ্যান
ও এক নিমেষের মধ্যে বশ করে ফেলে।
হ্যাঁ।
করে,
ইন্ডিয়ার ইন্ডিয়ার তান্ত্রিক মানে যে
ধ্যান করে,
হুম, মানে একটু পাওয়ারফুল আছে।
পাওয়ারফুল, বুঝতে পারছি।
হুম।
একটু না অনেকই আছে।
না, অনেক পাওয়ারফুল। এটা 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 একটু বললে ভুল হবে, যেহেতু এতগুলো জিন আল্লাহর পবিত্র কোরআনের শক্তিতে ধরে নিয়ে আসছি। হ্যাঁ, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখবেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আসলে এখানে কতগুলা জিন আসছে।